গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. ফিরে এসেছি নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর গরমের জন্য প্রচণ্ড শরীরে অস্থির অস্থির করছে, সে আর বলার অপেক্ষা রাখে না। কিছুই যেন ভালো লাগছে না, মনে হচ্ছে শুধু পাখার তলায় বসে থাকি। তা যাই হোক, পাখার তলায় বসে থাকলে তো দিন চলবে না, না? তা চলো বন্ধুরা, বাবা জগন্নাথের নাম নিয়ে দিন শুরু করে দিই। তোমাদের দাদা ভাই, আমার ছেলে সব টাইম মতো সব ডিউটি বেরিয়ে গিয়েছে। আর আমি এখন সমস্ত বাইরের বাসি কাজ সেরে কিছু টু একটা কাচাকুচি ছিল, কাচাকুচি করে এসে জব করে তোমাদের সামনে ফিরে এসেছি। এখন শুধু সময় হয়েছে চা খাওয়ার। আর আরেকজনের তো মানে এই যে চান টান সেরে রেডি, এখন আমরা দুজনে একসাথে চা খাবো। তো দিনগুলো ভালো লাগছে তো? আমাদের বাড়িতে ভালো লাগছে?
হ্যাঁ, অনেক ভালো লাগছে।
ওর অনেক ভালো লাগছে। তা প্রভু আশীর্বাদ করুক যেন এরমই ভালো থাকে ও। তা চলো বন্ধুরা, এখন চা খাই, তারপরে আবার তোমাদের সামনে ফিরে আসছি। তা চলো বন্ধুরা, দেখো দু কাপ চা নিয়ে চলে এসেছি, এই যে। আর আরেকটা কথা বলি, এবার থেকে আশা করছি আমাকে আর এক হাতে ক্যামেরা ধরতে হবে না, কি তাই তো?
হ্যাঁ।
যখন মানে আমার খুব সমস্যা হবে, আশা করছি ও আমার ভিডিওর জন্য সাহায্য করবে। তা চলো, একটা সঙ্গী ভালোই হয়েছে। আর এখন চা খাই, চাটা খেয়ে ঘরদোর পরিষ্কার করে স্নানটা তাড়াতাড়ি করি, কারণ প্রতিদিন খুব দেরি হয়ে যাচ্ছে। তা চলো বন্ধুরা, সঙ্গে থাকো, ফিরে আসছি কিছুক্ষণ পর। বন্ধুরা দেখো, আমার স্নান পুজো সব কমপ্লিট। আর আজকে তো টিফিনটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আজকে টিফিনে ছিল সুজি আর ছাতুর শরবত। তা মানে ফোনে কথা বলতে ব্যস্ত ছিলাম বলে সেই জন্য আমি আজকে ভিডিওটা করা হয়নি। তো তার জন্য আমি এখন বললাম আজকে আমাদের টিফিন ছিল মানে ছাতুর শরবত আর সুজি। তা চলো এখন রান্নাঘরে যাওয়া যাক। শরবতের গ্লাসগুলো এখন রান্নাঘরে নিয়ে যাই, শুকিয়ে গেছে, এটা রাখি। ওই শিকলটা খুলে দে তো,
ওই
পা ধোয়া যাচ্ছে না, এত গরম।
क्या करो।
ব্যাস দেখি। আর আজকে দুপুরে আলু পটল দিয়ে মাছের ঝোল করব, আর আলু ভাতে দেবো, ঘি দিয়ে খাওয়াবে। আর ওদের একটা করে ডিম সেদ্ধ দেবো। আমি আর তোমাদের দাদাভাই গরমে ডিম সেদ্ধ খাবো না, ভালো লাগছে না, বিড়ালগুলো খুব জ্বালাচ্ছে। এই চল। তা চলো বন্ধুরা, রান্না শুরু করে দিই, সঙ্গে থাকো। বন্ধুরা চলো খেতে বসে গেছি। আর ব্যাক ক্যামেরা একবার আজকে মেনুটা দেখিয়ে দিই, তোমাদের তো আগেই বললাম। দেখো আলু ভাতে ডিম সেদ্ধ, ঘি, সঙ্গে তো লেবু অবশ্যই আছে গরমের দিনে, আর এই যে মাছের ঝোল।
তা চলো বন্ধুরা, খাওয়া দাওয়া করে নিই, আজকেও সব একসাথে খেতে বসেছি। তা চলো সঙ্গে থাকো।
লেবু আর একটা আনো কেন?
গুড ইভিনিং বন্ধুরা, ফিরে এসেছি সন্ধ্যা দেখিয়ে একদম তোমাদের সামনে। দেখতেই পাচ্ছ এখন চা করছি। তা এখন তো 3 কাপ না, এখন 4 কাপ চাই হবে। তা চলো চাটা করি। সকালবেলা তোমাদের দাদাভাই চা পাতা এনে রেখেছিল, আমার সেই চা পাতাটা ঢালার সময় হয়নি। আর এতক্ষণে অনেকেরই বাড়িতে তোমাদের চা খাওয়া আশা করছি হয়ে গেছে। আমার আজকে একটু লেট হয়ে গেল, অনেকটাই লেট হয়ে গেছে, 7:30 বাজতে যায়। তা চলো বন্ধুরা, চায়ের কাপ হাতে ঘরে গিয়ে তোমাদের সাথে দেখা করছি, সঙ্গে থাকো। তা বন্ধুরা চলে এসেছি চায়ের কাপ হাতে, ওই যে 4 কাপ চা। তা চলো চাটা খেয়ে নিই, তারপরে আবার ফিরে আসছি তোমাদের সামনে, সঙ্গে থাকো। তা বন্ধুরা ফিরে এসেছি তোমাদের সামনে আবার। তোমাদের দাদাভাই এইমাত্র ডিউটিতে বেরিয়ে গেল, আর আমি এখন যাব রান্নাঘরে আমার ডিউটি করতে। আর আজকে তো মাছের ঝোল করা আছে, আর শুধু একটু ভাবছি সোয়াবিন করব, আর ভাত তো অবশ্যই করতে হবে। তা চলো বন্ধুরা, চোখ মুখ গরমে কি হয়ে গেছে, আর মুখ ভর্তি দেখো ঘামাচিও বেরিয়ে গেছে, ভালো লাগছে না। তা চলো আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করে দিচ্ছি। ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের ভিডিও দেখতে থাকো। ভিডিও ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করো। তা চলো আবার আগামীকাল সকালবেলা দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা, গুড নাইট, জয় জগন্নাথ, সঙ্গে থেকো।